ব্যক্তির ইনকাম হারাম, সে যদি তার সেই হারাম ইনকাম থেকে ইফতারির জন্য দাওয়াত দেয়, সেই ইফতারিতে শরিক হওয়া যাবে কিনা, সেই ইফতারি গ্রহণ করা যাবে কিনা, এই ব্যাপারে জানালে উপকৃত হব। মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার প্রশ্ন করেছেন। এক্ষেত্রে আমি বলবো, হারামকে বর্জন করা অবশ্যই কর্তব্য, হারামকে বর্জন করতেই হবে, হারামকে বর্জন করা ছাড়া কোনো উপায় নাই। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন উযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর কখনো জান্নাতে প্রবেশ করবে না। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস, তুমি হারাম ছেড়ে দাও, তুমি ইবাদত গুজার বান্দাদের মধ্যে শ্রেষ্ঠতম বান্দা হয়ে যাবা। অর্থাৎ বান্দা যখন হারামকে ছেড়ে দেয়, ওই বান্দা যে ইবাদতই করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে কবুল করে ফেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন মুস্তাজাবাদ দাওয়াহ, তুমি হারাম ছেড়ে দাও, তুমি দোয়া করতে দেরি, দোয়া কবুল হতে দেরি হবে না। এই জন্য হারামকে ছেড়ে দেওয়া অবশ্যই এটা আমাদের জন্য কর্তব্য। বাকি কোনো ব্যক্তির খাবারের মধ্যে যদি হারাম মিশ্রিত থাকে, ওই ব্যক্তির খাবার পারতপক্ষে নাই খাওয়া, ওই ব্যক্তির খাবার থেকে একশো হাত দূরে চলে যাওয়া, প্রয়োজনে না খেয়ে থাকা, তারপর হারামকে পেটের মধ্যে না নেওয়া।